আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 13ই অক্টোবর 2025 রোজ সোমবার পাবনা সাথিয়া দোলারি আরো একটি পেঁয়াজ রসুনের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে রসুনের আমদানি। কেমন নয় বেচকেনা হচ্ছে রসুন, সেই সকল তথ্য জানিয়ে দেবো আপনাদেরকে। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের রসুনের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের রসুন, নানান ক্যাটাগরি রসুন, জাত এবং ক্যাটাগরি দেখে বেচকেনা হচ্ছে। দর্শক, কেমন দামে বেচকেনা হচ্ছে রসুন সেই সকল তথ্য জানিয়ে দেবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে। কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই?
এই মনে 27, 2800, 3000 কয় না, 100 কম করছে 3000। বেসন রসুন এটা।
বেসন রসুন সর্বোচ্চ দাম হচ্ছে 2900 টাকা।
হ্যাঁ, 2900 পর্যন্ত বলেছে, আমি দেইনি।
কেমন দাম হলে আর কি দিয়ে দিবেন?
3000 হলে বেশি হেলা দেবো।
3000 টাকা হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা ভালো। আটের মধ্যে শিরা বেসন এটি।
সর্বোচ্চ ভালো মানের রসুন। এখন গত সপ্তাহের তুলনায় বাজারটা কেমন পরিবর্তন দেখা যায়?
ধরেন বেসনের সময় দু একজন লাগান নাই, লাগাচ্ছে, এই জন্য 100 200 ধরেন একটু বাজার বৃদ্ধি আছে। মানে বড় মালের, মানে বেসন মালটা, তাছাড়া খারাপ খারাপ মালের দাম বাড়েনি।
আসলে বছরের এখন শেষ সময়, এই সময় এসে আসলে রসুনের বাজারটা কেমন থাকা দরকার?
এই সময় বাজারটা বেসনের সময় 4000 5000 হলে এবার জিনিসটা একটু একটা ই থাকতি, মানে গাছ তো বাইরে থাকতি, মনে হয় যে
মিনিমাম বাজার 4000 বা 5000 টাকা থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে। দর্শক, পাবনা সাথিয়া দোলার হাট থেকে জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানতেছিলাম আজকের রসুনের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে।
ওই 2800, 2900, 3000।
সর্বোচ্চ বাজার কেমন রয়েছে আজকের?
সর্বোচ্চ বাজার 3000ই।
3000 টাকা সর্বোচ্চ বাজার।
তা বেসন
বেসন পেঁয়াজ।
মুকামি বাজার হলে 2200, 2300।
আর যে এমনি যে বাজারটা রয়েছে সেই রসুনটা বেচা কেনা হচ্ছে 2200 থেকে সর্বোচ্চ 25।
হ্যাঁ, এর লিগে
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, পাবনা সাথিয়া দোলার হাট থেকে জানিয়ে দিচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। সকাল জুড়েই কিন্তু রয়েছে ব্যাপক পরিমাণে রসুনের আমদানি। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। আজকে কেমন দামে রসুন কেনা বেচা হচ্ছে?
24, 25, 26।
সর্বোচ্চ বাজার রয়েছে 2600 টাকা।
হ্যাঁ, 26।
গত সপ্তাহের তুলনায় বা গত হাটের তুলনায় আজকে বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
আজ বাড়তি
কতটুকু বাড়তি রয়েছে?
এই 200।
200 টাকা বাজার বৃদ্ধি রয়েছে।
হ্যাঁ,
আসলে এই সময় এসে বাজারটা কেমন থাকা দরকার?
এ সময় আরো বাড়ে, এবার তো কম।
কেমন দাম হচ্ছে ভাই রসুনটা?
26, 24, 25।
2400-2500 টাকা সর্বোচ্চ দাম হচ্ছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
27, 27.5 দিয়ে দেবো।
2700 টাকা হলেই দিয়ে দিবেন।
দর্শক, পাবনা সাথিয়া দুলারি হাট জানিয়েছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। হাটে কিন্তু আসলে ব্যাপক পরিমাণে রসুনের আমদানি রয়েছে। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই?
ভাই দাম তো তেমনটা বলতেছে না ভাই, বাজার মেলা কম, বুঝছেন? ধরেন 2500 2600 টাকা দাম কয়, বুঝছেন?
দেখা যাচ্ছে যে কাঁচার সময়ও আপনার 4000 টাকা বাজার মিনিমাম ছিল।
কাঁচার সময় 4900 5000 বেচছি ভাই,
সে তুলনায় আসলে অর্ধেক দামে বেচা কেনা হচ্ছে।
অর্ধেক দামও করছে না।
আজকের রসুনের বাজার রয়েছে সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 23 থেকে 2400, সর্বোচ্চ ভালো মানের রসুন বেচন সেই এটার দাম হচ্ছে 250 থেকে সর্বোচ্চ 2900 টাকা। কেমন দাম হচ্ছে কাকা?
দাম করছে 2650 বাবা।
2650। সর্বোচ্চ বাজার কেমন রয়েছে আজকে?
বাজার 700 টাকা উপরে আছে।
2700 টাকা দাম রয়েছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
3000 বেচছিলেন, এই জব কাটা 2800 হলে দিয়ে দেবো।
হলেই দিয়ে দিবেন। কেমন দাম হচ্ছে ভাই? কেমন দাম হচ্ছে রসুনের?
রসুনই বাবা বিরক্ত হয়ে গেছে,
2200 2300 টাকা। আসলে এই সময় বাজারটা কেমন থাকা দরকার?
বিরক্ত হয়ে গেছে বাবা, 800 টাকা নেবো বাবা।
2600 2700 টাকা হলে ভালো হয়। দর্শক, পাবনা সাথিয়া দোলের হাট থেকে জানাচ্ছিলাম আজকে রসুনের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 2200 থেকে সর্বোচ্চ যেটা বেচা কেনা হচ্ছে সেটা হচ্ছে আপনার 2600 টাকা। আর যেটা সর্বোচ্চ যেটা হচ্ছে বেসন পেঁয়াজ রয়েছে, বড় পেঁয়াজ, সেই পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে 250 থেকে 3000। দর্শক, এই ছিল পাবনা সাথিয়া দোলের হাটের সর্বশেষ তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।